রাস্তা আছে, সেটা হচ্ছে ভগবান সম্বন্ধে আমাদের জানতে হবে। এই জন্য ভগবান তিনি দেবকী এবং বসুদেবের গর্ভে আবির্ভূত হয়েছেন। কার গর্ভে আবির্ভূত হয়েছেন? দেবকী এবং বসুদেবের গর্ভে আবির্ভূত হয়েছেন। কার গর্ভে? জোরে বলুন। দেবকী এবং বসুদেবের গর্ভে আবির্ভূত হয়েছেন। আবির্ভূত হয়ে তিনি যখন আবির্ভূত হন তখন ভগবানের কয়টা হাত ছিল? চতুর্ভুজ। কয়টা হাত ছিল? চতুর্ভুজ ছিল। শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান, তিনি পীতাম্বর ধারী, অত্যন্ত সুন্দর কুঞ্চিত কেশধাম, অত্যন্ত দিব্য বনফুলের মালা ওনার গলায় ছিল, শ্রীবৎস চিহ্ন ছিল। এইভাবে দিব্য রত্নে তিনি বিভূষিত হয়ে তিনি দেবকীর গর্ভ থেকে আবির্ভূত হয়েছিলেন। হরে কৃষ্ণ। তিনি দেবকী এবং বসুদেব তারা দুজনে হাত জোড় করে সেই ভগবান তার যে ছোট বাচ্চা শিশু সদ্যজাত সন্তান তাকে দেখে তিনি বলছেন, আমার অহভাগ্য, এ কোনো সাধারণ কোনো শিশু নয়, সাক্ষাৎ ভগবান নারায়ণ। হরে কৃষ্ণ। সাক্ষাৎ ভগবান নারায়ণ তিনি আবির্ভূত হয়েছেন। কারণ ভগবান নারায়ণের হাতে কি থাকে? শঙ্খ চক্র গদা পদ্ম। তো বসুদেব এবং দেবকী তারা প্রার্থনা করতে শুরু করলেন ভগবানের উদ্দেশ্যে, বিভিন্ন স্তব স্তুতি প্রার্থনা করলেন। সেই স্তব স্তুতিতে সন্তুষ্ট হয়ে ভগবান শ্রীকৃষ্ণ তিনি তখন দেবকীকে আশ্বস্ত করে বললেন, হে বসুদেব, হে দেবকী, তোমার বাৎসল্যতা বশত আজকে আমি তোমাদের গর্ভে আবির্ভূত হয়েছি। তার কারণ হচ্ছে পূর্ব জীবনে তোমরা আমার আরাধনা করেছিলে। কি আরাধনা? পূর্ব জীবনে তোমরা পৃষ্টি এবং সুতপা নামে, পৃষ্টি এবং সুতপা নামে দো প্রজাপতি ছিলে এবং তোমরা প্রজা সৃষ্টি করার লক্ষ্যে, কি সৃষ্টি করার লক্ষ্যে? প্রজা সৃষ্টি করার লক্ষ্যে ব্রহ্মার আদেশে তোমরা ভগবানের উপাসনা করেছিলে, তপস্যা করেছিলে। দেবতাদের বারো হাজার বৎসর, বারো হাজার বৎসর তপস্যা করার পর আমি তোমাদের তপস্যায় সন্তুষ্ট হয়ে তোমাদের সামনে আবির্ভূত হয়েছিলাম। কিন্তু আমাকে দেখেও তোমরা মুক্তি পাওয়ার বাসনা হয়নি। তোমাদের বাসনা ছিল আমার মতো একটা পুত্র তোমাদের চাই। হরে কৃষ্ণ। কার মতো পুত্র? আমার মতো। তো আমি যেহেতু ভক্ত বৎসল, ভক্তের মনোবাসনা পূর্ণ করি, আশীর্বাদ দিয়েছি যে আমি তোমাদের পুত্র রূপে আবির্ভূত হব। হরে কৃষ্ণ। এই জন্য ভগবান তিন জন্ম, তিন জন্ম ভগবান দেবকী বসুদেবের গর্ভে আবির্ভূত হবে। নিতাই গৌর প্রেমানন্দে। তো তিনি পূর্বে সুতপা এবং পৃষ্টি গর্ভে, তাদের গর্ভে আবির্ভূত হয়েছিলেন। তার পুত্রের নাম হয়েছিল পৃষ্টি গর্ভা। কি নাম? পৃষ্টি গর্ভা নাম হয়েছিল। পরবর্তীতে, পরবর্তী জন্মে উনি বামনদেব রূপে তিনি আবির্ভূত হয়েছিলেন। হরে কৃষ্ণ। বামনদেব রূপে তিনি আবির্ভূত হয়েছিলেন।
কশ্যপ এবং অদিতির গর্ভে, কার গর্ভে? কশ্যপ ঋষি আর অদিতির গর্ভে বামনদেব রূপে আবির্ভূত হয়েছিলেন। বলছে এখন এই দ্বাপর যুগে এই কংসের কারাগারে হে দেবকী বসুদেব, তোমরাই পূর্ব জীবনে এই পৃষ্টি এবং শতরূপা ছিলে। আজকে আমি আমার প্রতিজ্ঞা পান পূর্ণ করার জন্য তোমাদেরকে তোমাদের তোমাদের গর্ভে আমি আবির্ভূত হয়েছি। হরে কৃষ্ণ। তো যেহেতু দেবকী তার বাৎসল্য স্নেহে তার যেহেতু গর্ভে জন্ম হয়েছে, ভগবান হলো তার মনে হচ্ছে ইনি হচ্ছে আমার পুত্র। তাই কংস পূর্বে ছয়টি পুত্রকে হত্যা করেছে। কয়টি পুত্রকে? ছয়টি পুত্রকে হত্যা করেছে। এর জন্য দেবকী বলতে চাইলেন, হে প্রভু, আপনি আমার পুত্র রূপে আবির্ভূত হয়েছে, তাই আমি চাই আপনি সাধারণ শিশুরূপ পরিগ্রহ করুন, আপনাকে কংস যেন বধ করতে না পারে, অত্যাচার করতে না পারে, আপনি সেরকম কোনো ব্যবস্থা গ্রহণ করুন। ভগবান বলছেন, দেখো আমার মায়ার প্রভাব কেমন, যে আমার মায়ার দ্বারা প্রভাবিত হয়ে আমি সাক্ষাৎ ভগবান, তথাপিও তোমার বাৎসল্য স্নেহ আমার ভগবান তাকে আমাকে কি করা হয়েছে, ভগবান হলেও আমাকে পুত্র বা স্নেহ দ্বারা আমাকে আবদ্ধ করে ফেলেছ, তোমার মনোবাসনা আমি পূর্ণ করব। আমি সাধারণ শিশুরূপ ধারণ করে তোমরা আমাকে নন্দালয়ে, বৃন্দাবন ধামে, বৃন্দাবনের নন্দালয়ে আমাকে প্রেরণ করো। সেখানে যশোদার গর্ভে এক সদ্যজাত কন্যার জন্ম হয়েছে। হরে কৃষ্ণ। সেই কন্যাকে এখানে নিয়ে আসবে আর আমাকে সেই যশোদার কাছে দিয়ে আসবে। আমি সেখানে কিছু মাখন টাখন খেতে চাই, খেয়ে শক্তিশালী হতে চাই, হয়ে কংসের সঙ্গে যুদ্ধ করতে চাই। গৌর প্রেমানন্দে। তো ভগবান তিনি বসুদেব বসুদেব যখন তিনি চিন্তা করলেন, আমি এই শৃঙ্খলাবদ্ধ অবস্থায়, এই কারাগারের মধ্যে থাকা অবস্থায় আমার পুত্রকে আমি কিভাবে বৃন্দাবনে ধামে নিয়ে যেতে পারি, সেই মুহূর্তেই ভগবানের কথা চিন্তা করার সঙ্গে সঙ্গে তার হাতের সমস্ত লোহার শিকলগুলি খুলে গেল, আর সমস্ত প্রহরীরা ঘুমিয়ে গেল, আর সমস্ত দ্বারগুলা খুলে গিয়েছে। শাস্ত্রকার বৈষ্ণবরা বলছে, যদি কেউ কৃষ্ণ ভক্তি করে, কি ভক্তি করে? কৃষ্ণ ভক্তি করে, কৃষ্ণের চরণে আশ্রয় গ্রহণ করে, তার সমস্ত জন্ম মৃত্যু চক্র থেকে উদ্ধার হয়ে যাবে। হরে কৃষ্ণ। যেভাবে জেলখানার দরজা খুলে গিয়েছিল বসুদেবের জন্য, ঠিক তেমনি আপনার এই জড়জগতের বন্ধনের দরজা খুলে যাবে, আপনি ভগবত ধামে প্রবেশ করতে পারবেন। হরে কৃষ্ণ। যারা এই কৃষ্ণ ভক্তি অনুশীলন করবে, ভগবান যখন তিনি তিনি যখন যাচ্ছিলেন, বসুদেবের মাথায় করে যাচ্ছিলেন, তখন গঙ্গা যমুনা নদী রাস্তায় পড়েছে। যমুনা এত ভয়াবহ রূপ ধারণ করেছিল, সেখানে যাওয়াটা অসম্ভব ব্যাপার হয়েছিল। অসম্ভব ব্যাপার হওয়া সত্ত্বেও ভগবান যেহেতু ইচ্ছা, তাই যমুনা নদী রাস্তা করে দিয়েছিল। যেইভাবে ভগবান রামচন্দ্রকে সমুদ্রদেব রাস্তা বানিয়ে দিয়েছিল, ঠিক সেরকম ভগবান কৃষ্ণকে যমুনা দেবী রাস্তা বানিয়ে দিয়েছিল। বসুদেব সেই যমুনার উপর দিয়ে তিনি হেঁটে হেঁটে বৃন্দাবনে গিয়ে এলেন। হরি বল। জয় বৃন্দাবন ধাম কে জয়, জয় বৃন্দাবন ধাম কে জয়, বৃন্দাবন ধাম কি। তো বৃন্দাবনে ভগবান তিনি এগারো বৎসর প্রায় প্রায় এগারো বৎসর তিনি সেখানে লীলাবিলাস করলেন। তারপরে ভগবান তিনি এগারো বৎসর বিভিন্ন অসুরদেরকে তিনি অসুরদেরকে তিনি বধ করলেন। কংস দ্বারা প্রেরিত অনেক অসুর বধ করলেন। বধ করার পরবর্তীতে তিনি অক্রূরকে পাঠিয়েছিলেন কংস যে কৃষ্ণ বলরামকে নিয়ে যাওয়ার জন্য মথুরায়। আর কৃষ্ণ বলরাম অক্রূরের রথে চড়ে সমস্ত বৃন্দাবনের সমস্ত ভক্তদেরকে কাঁদিয়ে তারা তিনি কোথায় গিয়েছিলেন না মথুরায় প্রবেশ করেছিলেন। মথুরায় গিয়ে তিনি কংসকে বধ করেছিলেন। হরে কৃষ্ণ। কংসকে বধ করে তিনি তার পিতা মাতা দেবকী এবং বসুদেবকে উদ্ধার করেছিলেন। নিতাই গৌর প্রেমানন্দে। তো এই ভগবান আজকে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি। ভগবান যেই তিথিতে আবির্ভাব হয় সেই তিথিটা হচ্ছে রোহিণী নক্ষত্র। কি নক্ষত্র? রোহিণী নক্ষত্র। আর ভগবান চন্দ্র বংশে আবির্ভূত হন। অবশ্যই রেডি করতে বলেন, শেষ অবশ্যই রেডি করতে বলেন। তো ভগবান চন্দ্র বংশে আবির্ভূত হয়েছেন। কোন বংশে? ভগবান চন্দ্র বংশে। রামচন্দ্র হলেন সূর্য বংশে, আর কৃষ্ণচন্দ্র আবির্ভূত হয়েছেন চন্দ্র বংশে। কোন বংশে? চন্দ্র বংশে। এর জন্য ভগবান হয়েছেন অষ্টমী তিথিতে। কোন তিথিতে? কিন্তু অষ্টমী তিথিতে আবির্ভূত হলেও চন্দ্রদেব পূর্ণ চন্দ্র সেখানে আকাশে বিরাজমান ছিল। কেন? কারণ ভগবান শ্রীকৃষ্ণ যেহেতু তিনি অষ্টমী তিথিতে আবির্ভূত হলেও তিনি যেহেতু চন্দ্র বংশে জন্ম হয়েছে, এর জন্য চন্দ্রদেব তিনি পূর্ণ চন্দ্ররূপে জগতে আত্মপ্রকাশ করেছিলেন। সমস্ত ঋতু, সমস্ত নক্ষত্র শুভ হয়ে গেছিল, সমস্ত দশ দিক পরিপূর্ণ হয়েছিল, শুভ দৃষ্টিতে পরিপূর্ণ হয়েছিল, ধন্য ধান্যে পুষ্পে ভরা হয়েছিল। কেউ যজ্ঞ করতে পারত না কংসের কারণে, কোনো ব্রাহ্মণ মন্ত্র বলতে পারত না কংসের কারণে। আজকে ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভাব হওয়ার সঙ্গে সঙ্গে সবাই সাহস পেয়ে গেছে, যজ্ঞের মন্ত্র শুরু হয়েছে। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগৎ হিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাব অবশিষ্যতে। এইভাবে ভগবানের উদ্দেশ্যে সবাই যজ্ঞ যজ্ঞ শুরু হয়েছে। ভগবান আবির্ভূত হওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত ভয় থেকে মুক্ত হয়ে গেছে সবাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো সবাই।